এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত Sylhet-২ আসনের সংসদ সদস্য প্রার্থী তাহসিনা রুশদীর লুনা ভাবি।
সম্মানিত কানাডা প্রবাসীবৃন্দ এবং আজকে যারা আয়োজনে আছেন এবং এই প্রোগ্রামের সাথে যারা সংযুক্ত আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা প্রথমে আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা অনেক সময় ব্যয় করে আপনাদের সাথে যারা সম্পর্কিত আছেন তারা সবাইকে শুধু একটা বিষয়ে জোর দিবেন আপনারা, যাতে তারা আসলে ভোট সেন্টারে যায়। ভোট সেন্টারে যদি তারা যায়, ভোট দিতে পারে, তাহলে আমাদের একটা ইনশাল্লাহ বিজয়ের কাজটা সহজ হবে। আপনারা আপনাদের যার যার জায়গা থেকে আপনারা এইটুকু সহযোগিতা আমাদেরকে করবেন। আর আপনারা তো আসলে সহযোগিতা করছেন, তো আপনারা যারা এখানে আসতে পারবেন না, আপনাদের শুধু ওখান থেকে বিদেশ থেকে আপনাদের ওই কাজগুলো একটু ফোনের মাধ্যমে যদি করেন সেটা আমাদের জন্য খুব উপকার হয়। আর আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ আমরা আমাদের যে কাঙ্ক্ষিত ভোট, সেই কাঙ্ক্ষিত ভোটের বিজয় ইনশাল্লাহ এবং বিএনপি সরকার গঠন করবে ইনশাল্লাহ। প্রতিপক্ষ রয়েছে, সেই প্রতিপক্ষটা কখনোই সামনাসামনি মোকাবেলা করে না। সামনাসামনি ভোটের মাঠেও কিন্তু তারা অনুপস্থিত। এখন ভোটের মাঠে তারা অনুপস্থিত হলে তারা আসলে করছে কি? তারা আসলে ষড়যন্ত্রে লিপ্ত আছে। সামনাসামনি ভোটের মাধ্যমে না হয় সেই ষড়যন্ত্রে তারা লিপ্ত আছে এবং তারা বিভিন্ন সামাজিক মাধ্যমে, যোগাযোগ মাধ্যমে তারা তাদের প্রচারণা, দেশনায়ক তারেক রহমান আমাদের যে বিভিন্ন মিটিং করছেন এবং এখানে কোনো বক্তব্য উনি দিলে সেটার বিরুদ্ধে তারা একটা অপপ্রচারে লিপ্ত হয়ে যাচ্ছে এবং মানে এমন ভাব হচ্ছে যেন তারা একটা মানে বিএনপির সমান একটা শক্তি নিয়ে তারা কাজ করছে। আসলে ফিজিক্যালি তাদের ওরকম নিয়ে নেই, শক্তি যে আছে এরকম না, কিন্তু তারা এটাকে অতিরিক্ত তাদের মানে খারাপ চিন্তা, মানে অন্য পথে তারা দুই নাম্বার পথে অথবা তারা আন্ডারগ্রাউন্ডে গিয়ে তারা কিভাবে এই বিজয়, আমাদের বিজয়টাকে ছিনিয়ে নিতে পারে সেই চেষ্টায় তারা লিপ্ত আছে। সুতরাং এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সেটা বিবেচনা করবেন এবং আগামীর বাংলাদেশ হবে তারেক রহমানের বাংলাদেশ এবং আমরা সকলে সেই বাংলাদেশ গড়ার অংশীদার হব ইনশাআল্লাহ। তো আপনারা সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা আজকের এই আয়োজনে ছিলেন। দেশনেত্রীর জন্য দোয়া করবেন, দোয়া করবেন ইলিয়াস আলী সহ সকল গুমকৃত নেতাদের জন্য।
বিশ্বনাথ ওসমানীনগরের মাটি, বিশ্বনাথ ওসমানীনগরের মাটি।
Thank you. Thank you.
Thank you.